ওটা ছিল শেখ হাসিনার একটা পারিবারিক শাসন, পারিবারিক রাজত্ব তৈরি করতে চেয়েছেন। কারণ তিনি মনে করতেন যে দেশটা তার বাপের এবং তার, এটা তাদের ব্যক্তিগত মালিকানা এবং এটা তাদের ব্যক্তিগত জমিদারি। আমরা হিন্দু মুসলমান প্রত্যেকে একাকার হয়ে আমরা শপথ নিয়েছি যে আমাদের এই ধর্মীয় উৎসবটি, হিন্দু ধর্মাবলম্বী মানুষদের এই প্রধান উৎসবটি যেন নিরাপত্তা সহকারে সম্পন্ন হয়, নিরাপদ হয় এবং কোনো ধরনের এখানে কোনো বিঘ্ন না ঘটে, ব্যত্যয় না ঘটে। সেটা আজকে নবমী, আজকে নবমীর দিন পর্যন্ত আমি যেখানেই গেছি, যে পূজা মণ্ডপে গেছি, তারা বলছে যে এবারে যত লোক সমাগম হয়েছে আগের লোক সমাগমের চাইতে অনেক বেশি। এই যে আপনার যে পরিবেশ, এই পরিবেশ অভূতপূর্ব পরিবেশ। আমরা ছোটবেলা থেকে এটাই দেখে এসেছি। কিন্তু মাঝখানের সময় এমন অবস্থা তৈরি হলো, এমন সাম্প্রদায়িক বিভাজন তৈরি করা হয়েছিল যে আমাদের এই অটুট বন্ধনকে ধ্বংস করে দিয়ে আমাদের দেশের জাতির মুখমণ্ডলকে কলঙ্কিত করার প্রচেষ্টা চালানো হচ্ছে। তো যাই হোক, আমি সবাইকে যারা এই কাজের সাথে যুক্ত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা আমাদের চেয়ারম্যানের শক্ত নির্দেশনায় তারা কাজ করেছেন, তারেক রহমানের নির্দেশনায় এখনো করে যাচ্ছেন এবং অন্যান্য রাজনৈতিক দল এবং সরকারও যথেষ্ট সতর্ক পদক্ষেপ নিয়ে তারা কাজ করছেন। আমি আপনাদের সামনে বলতে চাই যে আপনাদের এই উৎসব এবং পূজা এটা শেষ না হওয়া পর্যন্ত, বিসর্জন না হওয়া পর্যন্ত সবাই একেবারে কঠিন প্রাচীরের মতো কাজ করবে আপনাদেরকে সাথে নিয়ে। কোনো ধরনের এখানে ব্যত্যয় ঘটবে না। আমি শুধু এই কথাই বলি, দেখুন, একাত্তর সালে যে যুদ্ধ হয়েছে হানাদার বাহিনীর বিরুদ্ধে, এই যুদ্ধ তো হিন্দু মুসলমান একসাথে লড়াই করছে। এখানে তো কোনো সাম্প্রদায়িক বিভাজন হয়। আমরা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই আমরা একসাথে করেছি। আপনি সেটা নব্বই সাল হোক আর দুই হাজার চব্বিশ সাল, আমার সাথে গ্রেপ্তার হয়নি জয়দেব, আমার সাথে গ্রেপ্তার হয়নি অমলেন্দু দাস অপু, আমার সাথে গ্রেপ্তার হয়নি নিপুণ রায় চৌধুরী।
মারাও গেছে এই যে
মেয়েদের কারাগারে আমি নিপুণকে দেখেছি, কেবল তার একটা অপারেশন হয়েছে ওই মুহূর্তে, তার দুই তিন দিনও হয়নি, ওই মুহূর্তে তাকে ধরে নিয়ে এসছে শেখ হাসিনা গোয়েন্দা পুলিশ। কত ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তো আমরা তো একসাথে লড়াই করেছি গণতন্ত্র ফেরানোর জন্য, হিন্দু মুসলমান সব একসাথে। আমাদের এই অর্জন সবার, এটা কোনো বিশেষ ব্যক্তি বা দলের নয়। এটা যেমন গণতন্ত্রের জন্য যে রাজনৈতিক দলগুলো লড়াই করেছে তাদেরও যেমন অর্জন, গোটা গণতান্ত্রিক সংগ্রামকে যিনি সংগঠিত করেছেন দূরে হলেও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ঠিক তেমনি এখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান তাদের কান মিলিয়ে আমরা হাসিনাকে পতনের পতন করতে আমরা সক্ষম হয়েছি।
কেন যে এই দেশটা যদি স্বাধীনতার জন্য সবাই একসাথে লড়াই করতে পারে, আবার নয়া উপনিবেশ তৈরির জন্য যদি কেউ চেষ্টা চালায়, সেটাও তো রুখবে একসাথে হিন্দু মুসলমান সবাই মিলে। এই অঙ্গীকার এবং এই আকাঙ্ক্ষা, এই সাহস সবাই একসাথে আমরা পোষণ। হাসিনা ক্ষমতায় থাকতে চেয়েছেন তিনি তার রাজত্ব কায়েম করার জন্য, তার ছেলে মেয়ে ভাগনা ভাগ্নি এদেরকে তিনি সম্পদ দিবেন, এদেরকে টাকা করার ব্যবস্থা করে দিবেন, এদেরকে ধনী করবেন। ওটা ছিল শেখ হাসিনার একটা পারিবারিক শাসন, পারিবারিক রাজত্ব তৈরি করতে চেয়েছেন। কারণ তিনি মনে করতেন যে এই দেশটা তার বাপের এবং তার, এটা তাদের ব্যক্তিগত মালিকানা এবং এটা তাদের ব্যক্তিগত জমিদারি। এইটা দেশের এইটা দেশের জনগণ কখনোই সহ্য করতে পারেনি। এবং কোন একটি দেশ চেয়েছে হাসিনাকে টিকিয়ে রেখে আজীবন তারা বাংলাদেশকে তাদের নিয়ন্ত্রণে রাখবে। যে দেশের হিন্দু মুসলমান একসাথে স্বাধীনতা আনতে পারে একাত্তরে, তারা আবার নতুন করে কারো উপনিবেশে পরিণত হবে, এটা কি কেউ বিশ্বাস করতে পারে দেশের জনগণ, যে যে ধর্মেরই হোক? আর যারা মনে করছেন অন্য দেশে, তারা আমি মনে করি যে বোকা স্বর্গে বাস করছে। এটা সম্ভব নয়। কিন্তু আপনাদের সবাইকে বলে রাখি, এই প্রচেষ্টা তারা এখনো করার চেষ্টা করছেন। আজকে সীমান্তে, আজকে পাহাড়ে অশান্তি কেন? কি এমন ঘটনা হয়েছে এই পূজার সময়? সেখানেও তো অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে, সেখানে হঠাৎ করে অশান্তি তৈরি করা হলো কেন? সারা দেশকে ওইদিকে দৃষ্টি নিবদ্ধ করা হলো কেন এই উৎসবের মুহূর্তে? এটা পরিকল্পিত, বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা জাতীয় আন্তর্জাতিক চক্রান্ত। যারা শেখ হাসিনার পতনকে মেনে নিতে পারেনি, তারাই এই চক্রান্ত করে যাচ্ছে যে এই দুর্গাপূজার সময় এমন কিছু ঘটনা ঘটাতে হবে যাতে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয় বিদেশে।
ঠিক ঠিক।
এই কারণেই এই প্রচেষ্টা তারা চালাচ্ছে।